আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ শুক্রবার 14 শাবান 1446 হিজরি, 1 ফাল্গুন 1431 বঙ্গাব্দ, 14 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ। আজকের ফজরের ওয়াক্ত শুরু 5টা 16 মিনিট, শেষ 6টা 31 মিনিট। জোহরের ওয়াক্ত শুরু 12টা 13 মিনিট, শেষ 4টা 16 মিনিট। আসরের ওয়াক্ত শুরু 4টা 17 মিনিট, শেষ 5টা 52 মিনিট। মাগরিবের ওয়াক্ত শুরু 5টা 56 মিনিট, শেষ 7টা 8 মিনিট। ইশার ওয়াক্ত শুরু 7টা 9 মিনিট, শেষ 5টা 11 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় 6টা 32 মিনিট থেকে 6টা 47 মিনিট পর্যন্ত, দুপুর 12টা 7 মিনিট থেকে 12টা 12 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 5টা 38 মিনিট থেকে 5টা 53 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি: তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 5টা 11 মিনিট, ইশরাক 6টা 48 মিনিট থেকে 12টা 6 মিনিট পর্যন্ত, চাশত 6টা 48 মিনিট থেকে দুপুর 12টা 6 মিনিট পর্যন্ত। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, জাহান্নাম থেকে মুক্তি দান করুন, সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন। আমিন।